একদিন সব অনুভূতির ময়নাতদন্ত হবে। ফরেন্সিক রিপোর্টে লেখা থাকবে, সবই কল্পনা, সবই মুহূর্তের মায়া। যে চোখে সত্যের প্রতিচ্ছবি দেখেছিলাম, সেই চোখই আসলে আড়ালে লুকিয়েছিল। যার প্রতিটি শব্দে আশ্রয় খুঁজেছিলাম, তার কথাগুলো ছিল কেবল সময় কাটানোর খেলা। একদিন সব স্বপ্নের ময়নাতদন্ত হবে। ফরেন্সিক রিপোর্টে লেখা থাকবে, হৃদয়টা একাই লড়েছে, প্রতিটা রাত জেগে, প্রতিটা বেদনাকে চেপে রেখে। একদিন সব স্বপ্নের ময়নাতদন্ত হবে। ভালোবাসার নামে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার কোনো ভিত্তি ছিল না। তারা কেবল বাতাসে ভেসে যাওয়া শব্দ ছিল, যার স্থায়িত্ব ছিল এক মুহূর্ত, এক আবেগের ঠাঁই। একদিন সব অপেক্ষার ময়না তদন্ত হবে। ফরেন্সিক রিপোর্টে লেখা থাকবে, অপেক্ষার মানুষ কখনোই ফেরেনি, ফিরতে চায়নি, আসলে ফেরার ইচ্ছেও কখনো ছিল না। আর সেই দিনের পর কেউ আর চোখের জল দেখবে না, কেউ আর আকাশের দিকে তাকিয়ে হারিয়ে যাবে না। শুধু বোঝা যাবে, শুধু বোঝা যাবে সবকিছুই ছিল সময়ের খেলা, সবকিছুই ছিল সাময়িক, সবকিছু ছিল সবই মিথ্যে।